হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাজের যখন ডেমো সেশন ক্লাসের জন্য ডেকে নিয়ে যাওয়া হয়, প্র্যাকটিক্যাল ক্লাসে গিয়ে স্যার একটা বডি নিয়ে আসে, যেটাকে শুইয়ে রাখে আর বলে ডাক্তাররা প্রথম অপারেশনে গেলে যেভাবে ফার্স্ট শুরু করে সেটাই আমি আজকে তোমাদের শেখাবো। ইনি হচ্ছেন আটাত্তর বয়সী একজন বডি। তোমরা বলতে পারবে ইনি কি করে চলে গিয়েছে, কটা নাগাদ সময় হতে পারে আনুমানিক? আর দীপান্বিতা, তুমি পেছনে কেন দাঁড়িয়ে আছো, সামনে এসো। সামনে এনে দাঁড় করালে দীপান্বিতা সেই বডিটার মুখের দিকে যত তাকাচ্ছে তার মাথাটা ঘুরে যায়। একটা সময় পরে দীপান্বিতা আর নিজেকে সামলাতে পারে না, পড়ে যেতে লাগলে সূর্য চিৎকার করে এসে দীপান্বিতাকে তুলে ধরে আর বলে, কি ব্যাপার, এই ডেমো সেশন ক্লাসেই যদি এরকম ঘটনা ঘটে ওর ডাক্তারি পড়ার কোনো প্রয়োজন নেই, ওকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়াই ভালো। এসব কি কথাবার্তা হচ্ছে? তোমরা একসঙ্গে ডাক্তারি পড়তে এসেছো, আমিও, সবারই একটাই উদ্দেশ্য। সেখানে তোমাদের একজন ক্লাসমেট অসুস্থ হয়ে গেছে, তাকে কি সে ধরাধরি করে সুস্থ করবে, আমাকে হেল্প করবে? সেটা না করে তোমরা এরকম করে ঝামেলা পাকাচ্ছ কেন বলতে পারো? আর যা হচ্ছে সেগুলো কিন্তু মোটেও ভালো হচ্ছে না। তোমরা ডাক্তার হলে পেশেন্টকে দেখে এরকমই তর্ক বিতর্ক করবে, সারিয়ে তোলা বাদ দিয়ে। আর ডেমোস্ট্রেশন ক্লাসে এরকম হয়েই থাকে প্রথম প্রথম, যখন আস্তে আস্তে ক্লাস করতে করতে শ্যুট হয়ে যাবে তখন এরকম ঘটনা আর ঘটবে না। হ্যাঁ, সূর্য তো ঠিকই বলেছে, যা ঘটছে সেগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তোমরা একটু চুপ করো, এক ঘন্টার একটা ক্লাস হবে, সেখানে তোমরা যদি এত গন্ডগোল করো তাহলে কি মেনে নেওয়া যায়? তখন ইরা চলে আসে, বলে কি ব্যাপার, তোমরা এত হইচই কেন করছো ক্লাস করা বাদ দিয়ে? দেখুন না, দীপান্বিতা জ্ঞান হারিয়ে পড়েছে, আমি ওকে নিয়ে যাচ্ছি। তখনই দেখতে পারে সূর্য অবাক হয়ে দীপান্বিতার দিকে তাকিয়ে আছে। এটার খানিকটা সন্দেহ হয় যে সূর্য কেন এরকম করে দেখছে, আর আমার মনে হচ্ছে দীপার ডাক্তারি পড়াটা শ্যুট হচ্ছে না। তার মানে কি, এই যে আজকে সেন্সলেস হয়ে গেল, ক্লাসে নানা ধরনের ঝামেলা ঝগড়াঝাটি। আমি বলি কি, একটা নার্সিংয়ের সিট ফাঁকা আছে, তোমরা সেখানে চাইলে আমি নানাভাবে দীপান্বিতাকে শিফট করিয়ে দিতে পারি। দেখুন, আপনারা কেউ ওর ব্যক্তিগত জীবনে সিদ্ধান্ত নিতে পারেন না, ওর ভবিষ্যৎ, ও কি লেখাপড়া করবে, ওর কেরিয়ারের বিষয় ওকেই ভাবতে দিন। আপনারা কেন এগুলো করছেন? আর যাই কিছু ঘটে যাক না কেন, কোনোভাবেই দীপান্বিতা সুস্থ না হওয়া পর্যন্ত এই কথাগুলো বলবেন না। আমি তো সেটাই বললাম, ও আগে সুস্থ হয়ে উঠুক, তারপরে না হয় দেখা যাবে। না, ওর স্বপ্ন ডাক্তারি পড়া, ও যেভাবেই হোক পড়বে। এরপর সূর্য দিপাকে কোলে তুলে নিয়ে সকলের সামনে দিয়ে বাইরে চেয়ারে এনে দীপান্বিতাকে বসিয়ে দেয়। ঋত্বিক ভাবতে লাগে এদের দুজনের মধ্যে এত কিসের টান, কিসের সম্পর্ক, কেন ওরা একে অপরের বিপদে এরকম ঝাঁপিয়ে পড়ে, সেটা নিয়ে তাকে ভাবাচ্ছে। তখনই সেখানে স্যার চলে আসে। সপ্তর্ষি স্যারকে দেখে সূর্য বলে যে দেখুন না, দীপা ডেমনস্ট্রেশন ক্লাসে এরকম অসুস্থ হয়েছে।
ওকে আমি বাড়িতে নিয়ে যাব। ওর ঠিকানাটা একটু দিন প্লিজ। আমি সেদিন আসলে ঠিকানাটা লিখতে ভুল করে ফেলেছিলাম, তোমার বাসার ঠিকানা ওর বাড়ির ওখানে লিখে ফেলেছি, ওর ঠিকানাটা আমি জানি না। আর এখন যেহেতু দীপান্বিতা অসুস্থ, কি করে বা ওর কাছ থেকে ঠিকানাটা জেনে নেব বলো, তাই বলছি। তুমি এখন কি করবে সূর্য? কিছুই না। দীপান্বিতা ওঠো, তোমাকে আমি নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে বলো? দেখুন ইরা ম্যাডাম, আপনি তো বললেন দীপান্বিতাকে নার্সিংয়ে ভর্তি হওয়ার কথা, তো ও যদি সুস্থ না হয় তাহলে তো আপনি সেটাই করবেন। তাই ওকে ডাক্তারি লেখাপড়া করতে গেলে ফাইট করা শিখতে হবে, আর তাই ওকে আমি নিয়ে যাচ্ছি যেখানে খুশি সেখানে। আপনাকে বলবো কেন? ইরা প্রচণ্ড মনে মনে রেগে যায়। সূর্য দীপাকে সেনগুপ্ত পরিবারে নিয়ে এসে সোফায় বসিয়ে দেয়। বাড়িতে এসে দেখতে পারে সোনা, রূপা, কাকাই, জয় সবাই মিলে পু ঝিকঝিক ট্রেন খেলাধুলো করছে। সেটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। সূর্য হঠাৎ দীপাকে এই বাড়িতে এনেছে। সোনারূপা দেখে বলে, মা তোমার কি হয়েছে? সূর্য অবাক হয়ে যায়, বলে কি ব্যাপার, ওরা মা বলে ডাকলো কেন ওনাকে? ওর মায়ের মতো দেখতে তো তাই। ওরা সেদিন আমাকে বাবা বলে ডেকেছিল। আরে বুঝতে পারছিস না, তোদের মতো এত ভালো মা বাবা কি সবাই পায়? তারা চেষ্টা করে হওয়ার জন্য, তাই আর কি। এখন চল তো গিয়ে ফ্রেশ হবি। মা কোথায়? মা রান্নাঘরে তোর জন্য স্যান্ডউইচ বানাচ্ছে। উনি কে? উনি হচ্ছেন শেফ, যে বয়স হয়ে গেছে, অনেক পুরোনো দিনে রান্নাবান্না করতো, তাকে মা নিয়ে এসেছে। হ্যাঁ, হয়তো বা সে এখন এখানে খেলাধুলো আমাদের সঙ্গে করছিল, বেশি রান্নাবান্নার চাপ নেই তো তাই। আমি এটাই বুঝতে পারছি না, মা রান্না করছে আর এই শেফ এখানে খেলাধুলো করছে, কিছুই তো মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। উর্মি, তুমি গিয়ে লুকিয়ে পড়ো, আমি দেখছি বিষয়টা। লাবণ্য বেরিয়ে আসে, বলে কি হয়েছে তোমার? তোমাকে এখানে কে আনলো? কি শরীর খারাপ করছো? অসুস্থ লাগছে? কি ব্যাপার মা, তুমি দীপান্বিতাকে নিয়ে এতটা কনসার্ন কেন? বুঝতে পারছো না হঠাৎ করে তুমি ওকে আমাদের বাড়িতে আনলে, কিছু হয়েছে কি? ও আসলে ডেমনস্ট্রেশন ক্লাসে অসুস্থ হয়েছিল, তাই ওকে নিয়ে চলে এসেছি। তা না হলে ঋত্বিক বাকিরা ওকে নানাভাবে অসুস্থ বানিয়ে দিত। এত কথা শোনাচ্ছে, এমন ব্যবহার করছে যেগুলো সত্যিই কাম্য নয়। আর ওই কালো করে মেয়েটা কোথায়? কেন? কারণ ওর সঙ্গে আমার কিছু কথা আছে। ও তো রেস্ট হাউসে রয়েছে, তাহলে আমি যাব। ভাই কি করছিস? আমাদের মা তো ঘুমোচ্ছে, তোমার যাওয়ার এখন প্রয়োজন নেই, তুমি এখানে থাকো, কলেজ থেকে এসেছো, খাওয়া দাওয়া করে নাও। তোমরা আমাকে আটকাচ্ছ কেন বলো তো? আমি যাব, গিয়ে ওকে ভালোভাবে বলবো আজকে রাতটা দীপান্বিতা যেন ওর সঙ্গে থাকে, আর ও যেন আজকের রাতটা দীপান্বিতাকে দেখে শুনে রাখে। ও রেস্ট করলেই সুস্থ হয়ে যাবে। কলেজে ইরা ম্যাডাম রয়েছে, সে বলছিল দীপান্বিতাকে নার্সিংয়ে পড়াশোনা করার জন্য, ডাক্তারি না কেউ শ্যুট করছে না। এরপরে সূর্যকে কেউ আটকাতে পারে না, সে চলে যায় দীপার গেস্ট হাউসে। সেখানে গিয়ে দেখতে পারে তালা বন্ধ। জয় এবং কাকা এসে বলে, দেখলি তো মেয়েটার কেমন বিবেক কম, কোথায় যে চলে গেছে বাচ্চা দুটোকে রেখে কেউ জানে না। এখন যদি কোনো বিপদ আপদ হয়ে যায় কি হবে? সোনারূপাকে পিছন ঘুরে দেখেই সূর্য অবাক হয়ে যায়। বলে, তোমরা কান্না করছো কেন? আমাদের মাঝে কোথায় চলে গেছে জানি না, কিচ্ছু ভয় পেও না, আমি আছি তো, এসো। এই বলে দুজনকে একসঙ্গে কোলে তুলে নেয়। সোনারূপা তো খুব খুশি, তাদের বাবার কোলে এত বছর পর তারা উঠতে পেরেছে। সূর্যর মনে হচ্ছে যে এই বাচ্চা দুটো আমার নিজের আপন রক্তের। পিতৃত্ব জেগে ওঠে সূর্যর। নানাভাবে সোনারূপার দিকে তাকায়। এরপরে তাদেরকে নিয়ে সেনগুপ্ত বাড়ির ভেতরে আসে। লাবণ্য দীপাকে বোঝায় যে আজকে যা কিছু হয়েছে একদম ভয় পাবে না, একটু সময় দিলে সব কিছু ঠিক হয়ে যাবে। সূর্যকে নতুন করে জানতে হলে তোমাকে আবিষ্কার করতে হবে দীপা, নিজেকে। বুঝতে পারছো নিশ্চয়ই সেটা? ডাক্তারিতে তোমাকে ফার্স্ট হতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, লেখাপড়া করো। আজকে ডেমনস্ট্রেশন ক্লাসে যা হয়েছে ভবিষ্যতে যেন এটা না হয়। ওই বডিটা নিশ্চয়ই কোনো আপনজনের হবে কারো, কিন্তু এগুলো ভাবলে তো চলবে না। ডাক্তাররা মনকে করতে হবে পাথর, তাহলেই তো ওরা একজন মৃত্যু পথযাত্রী মানুষকে চিকিৎসা দিয়ে সারিয়ে তোলে। কেন যদি তোমার মনে মায়া মমতা ভালোবাসা তুমি দেখাতে যাও, ডাক্তার হতে পারবে না তুমি। উর্মিকে আসল রূপে দেখে দীপা বলে, কি ব্যাপার, তুই এখনও শাড়ি পরে আছিস? গিয়ে উৎপল সেজে আয়, তোর দাদা এলো বলে। ও যদি এসে দেখতে পারে কি ঘটনা ঘটবে, একবার ভেবে দেখেছিস তুই? উর্মি চলে যায়। রেডি হয়ে এসে দীপাকে বোঝায় যে তুই জীবনে অনেক ঝড়ঝাপটা সহ্য করেছিস, বিশ্বাস কর তুই লেখাপড়া কর মন দিয়ে, তুই ভালো রেজাল্ট করবি দিদি। তুই কেন মানুষের কথা শুনবি? আজকে যা হয়েছে হয়েছে, এরপরে থেকে যেন না হয় সেগুলো ভাবতে হবে। আমি ওখানে গিয়েই কেন জানি না আমার মাথাটা ঘুরে গেল। আমি বুঝতে পারছিলাম না যে কি থেকে কি হলো। আমি তো এর আগে বডি অনেক দেখেছি। তাহলে দীপা, তোমার নার্ভ ডাউন হয়ে গিয়েছিল, তার কারণে এইসব কিছু হয়েছে। এগুলো নিয়ে আর ভেবো না। আজকে যা কলেজে পড়াশোনা করিয়েছি চ্যাপ্টারটা, প্রয়োজন হলে সেটা সূর্যর কাছ থেকে তুমি বুঝে নেবে। সূর্য বুঝিয়ে দিলে তুমি নিশ্চয়ই পারবে। সূর্য চলে আসে, বলে আজকে দীপা ক্লাসে অনেক ভালো প্রশ্নের উত্তর দিয়েছে, ও লেখাপড়া করছে, ওকে আর একটু সময় দিলেও ভালো কিছু করতে পারবে। কিন্তু এই ঋত্বিক তার দলবল নিয়ে যেভাবে দীপান্বিতার পেছনে লাগে, সেটা দীপান্বিতা সহ্য করতে পারে না, আর যার কারণেই সে হয়তো অসুস্থ হয়ে পড়েছে। সূর্য, তোমার জন্য আমি স্যান্ডউইচ বানিয়েছি, সেগুলো তুমি খাবে না? খেয়ে নাও। সোনারূপা স্যান্ডউইচ এবং পরোটা সবজি দুটোই ভাগ করে খেয়ে নেবে, কারণ দীপান্বিতা পরোটা আর সবজি খেতে খুব ভালোবাসে। সূর্য চিকেন স্যান্ডউইচ দুজনের মনের মতো বানিয়েছে, উর্মির খাবারও বানিয়ে দেয়। বাচ্চাদের যা যা খাবার দাবার সবটাই লাবণ্য উর্মি হাতে হাতে করে ফেলে। কিন্তু দীপার যেহেতু শরীর খারাপ লাগছে, সূর্য বুঝতে পারে যে তার বিশ্রামের প্রয়োজন, তাকে নিয়ে গিয়ে আরাম করাতে হবে। কিন্তু দীপান্বিতা যেহেতু রুমে তালা দিয়ে গেছে, এখন কি হবে, কোন রুমে থাকবে সেগুলো নিয়ে চিন্তা করছে সূর্য।
রূপা বলে, চিন্তা করো না, আমাদের মা হয়তো বাইরে কোথাও গেছে, ঠিক ফিরে আসবে, আর তখন না হয় তুমি জানতে পারবে। দীপান্বিতা এই বাড়িতে না এনে কি উপায় আছে? ওর ঠিকানা তো আমি জানি না, ভুলভাল ঠিকানা লেখা রয়েছে আমাদের কলেজের শিডিউল খাতায়। এখন যদি সেখানে ওকে নিয়ে যাই তাহলে আমার আরও বিপদ, তাই ওকে বাড়িতে এনে কি ভুল করেছি মা? না। কাকাই জয় আজকে অনেকটাই চমকে গেছে যখন সূর্য সোনারূপাকে কোলে তুলে নিয়ে নিজের সন্তানের মতো ভালোবাসছিল, আদর করছিল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দিপাকে কোলে নিয়ে সূর্য বাড়িতে ফিরল, সোনারূপাকে কোলে নিয়ে পিতৃত্ব জেগে উঠল। সূর্য আজকে যেভাবে সোনারূপাকে কাছাকাছি পেয়েছে, তার মনের মধ্যে অনেক ভালোবাসা এবং সোনারূপাকে নিয়ে নতুন নতুন নিজের সন্তান বাবার এমন একটা টান তৈরি হয়েছে, যেগুলো থেকে নানাভাবে সূর্য নিজেকে সরিয়ে আনতে পারছে না। এদিকে দীপান্বিতার শরীর খারাপ, তাই সূর্যও খুব চিন্তিত। এরকম চলতে থাকলে কি করে দীপান্বিতা পড়াশোনা করবে? প্রথম স্টেজে রয়েছে, এখনই তাকে শক্ত হতে হবে, মজবুত হতে হবে, তা না হলে ডাক্তারি পড়াশোনায় এরকম তো চলতেই থাকবে। তখন দীপান্বিতা কি করবে? প্র্যাকটিস করতে হবে। একটা ডাক্তার অনেক প্র্যাকটিস করার পরে একটা অপারেশন করতে পারে, একটা পেশেন্টকে এরকম করে কাটাছেঁড়া করে তাকে সুস্থ করতে পারে। আর সেই সব করতে গেলে দীপান্বিতাকে আরও কঠোর পরিশ্রমী হতে হবে। সোনারূপা দীপাকে সাহস যোগায়, এমনকি উর্মি লাবণ্যও পাশে রয়েছে। দীপাকে আদৌ পারবে ডাক্তারি হয়ে ইরাকে দেখিয়ে দিতে, নিজের পায়ে দাঁড়াতে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।